হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো পার্শে মাছ আর আলু বেগুন রান্না। তো আমি এখানে হচ্ছে পার্শে মাছ নিয়েছি, সাথে ট্যাংরা মাছও নিয়েছি। এই মাছটা সাধারণত সব জায়গায় পাওয়া যায় না এবং সব জায়গায় কী নামে পরিচিত এটাও আমি জানি না, তবে এটা আমাদের সাতক্ষীরা খুলনার দিকে পার্শে মাছ হিসাবে আমরা চিনি। এখানে আমি নিয়েছি আলু এবং বেগুন, এটা ভালো করে কেটে ধুয়ে তারপরে নিয়েছি। তারপর এখানে আমি প্রথমে যে কাজটা করব, মাছটা ভালো করে কষিয়ে নিব। এজন্য আমি অল্প একটু তেল দিছি, সাধারণত আমি সরিষার তেল দিয়েই রান্না করি। তো এখানে আমি দিয়ে দিছি লবণ, হলুদ আর শুকনো মরিচ বাটা। তো এই মশলা দিয়ে আমি হচ্ছে মাছটা এখন হচ্ছে ভালো করে কষাই নিব। প্রথমে আমি মাছটা সাথে মশলাগুলো ভালো করে মিশাই নিব নাড়াচাড়া করে। এখানে আমার নাড়াচাড়া করা হয়ে গেছে, মাছটার সাথে মশলাগুলো মিশে গেছে। এখন আমি এতে অল্প পরিমাণ পানি দিলাম। এই পানিতে আমার কিন্তু মাছটা কষানো হয়ে যাবে। তো আমি কিছুক্ষণের জন্য এটা জাল করে তারপর মাছটাকে কষাই নিব। তো দেখেন আমার মাছটা এখন কষানো হয়ে গেছে। তো এখন আমি তরকারিটা রান্না করার জন্য কড়াইয়ে প্রথমে তেল দিলাম, তারপর হচ্ছে দিলাম পেঁয়াজ কুচি। তো এটা নাড়াচাড়া করার পরে এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো হচ্ছে লবণ, হলুদ। তো আমার আমি কিন্তু হচ্ছে যখন মাছ কষাইছি তখন কিন্তু মাছে একটু লবণ হলুদের পরিমাণ বেশি দিয়েছিলাম, তো এখানে আমি একটু কম ব্যবহার করব। দিয়ে দিলাম হচ্ছে রসুন বাটা। তারপরে আমি এখানে একটু রাঁধুনি মশলা ব্যবহার করছি এবং একটু জিরা দিয়ে দিচ্ছি, আর একটু পরে দিয়ে দিব। তো এখন আমি এখানে তরকারিটা দিয়ে দিলাম। এই তরকারিটা ভালো করে নাড়াচাড়া করে মশলাটা তরকারির সাথে মিশিয়ে নিব। তারপর আমি এই তরকারিটা কষানোর জন্য আমি কিন্তু এক্সট্রা পানি ব্যবহার করব না, এটাই ঢাকনা দিয়ে ঢেকে দিলে এমনি হচ্ছে পানি চলে আসবে তরকারি থেকে। তো ওই পানিটা দিয়ে আমি হচ্ছে তরকারিটা ভালো করে কষিয়ে নিব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম তরকারিটা। তো দেখেন আমার হচ্ছে তরকারিটা হচ্ছে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব এখানে। তরকারিটা এই পানিতেই ফুল সিদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি হচ্ছে কিছু কাঁচামরিচ কেটে রাখছিলাম, সেই কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে হচ্ছে পুরো সিদ্ধ করে নিব। এখন আমার তরকারিটা হচ্ছে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এতে হচ্ছে মাছ দিয়ে দিলাম। তো মাছ দেওয়ার পরে দেখেন যে মাছে আমি কিন্তু শুকনো মরিচ ব্যবহার করছি, লবণ হলুদ একটু বেশি ব্যবহার করছি, তো কালারটা অনেক সুন্দর হয়েছে।
তো এখন আমি হচ্ছে এটা হচ্ছে শেষবারের মতো আরেকবার ঢেকে দিব ঢাকনা দিয়ে। দেখেন ঢাকনাটা তোলার পরে এখন আমি প্রথমে কিন্তু একটু জিরা দিছিলাম, আর এখানে আমি আর অল্প একটু জিরা ব্যবহার করলাম। তো এখন আমি এটা আবার একটু হচ্ছে জাল করে নিব, কিন্তু জিরা, জিরাটার কাঁচা গন্ধটা যাতে চলে যায় এজন্য লো আছে। তো এখন আমি শেষবারের মতো আরেকবার ঢেকে দেব। দেখেন আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে এবং কি সুন্দর একটা কালার চলে আসছে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।